Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ পরীক্ষায় আসা ১৪টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান এমসিকিউ। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় ২৭/১০/২০১৭ সালে। এই ক্লাসটিতে থাকছে জিকে প্লাস বিস্তারিত তথ্য। মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? Option A Uganda, option B Nigeria, option C Lebanon, option D Morocco. সঠিক উত্তর অপশন এ উগান্ডা। বাংলাদেশের জাতীয় সংসদ এক কক্ষ বিশিষ্ট। ওআইসি প্রতিষ্ঠিত হয় ১৯৬৯ সালে। ওআইসি এর সদস্য সংখ্যা ৫৭টি। শুরুতে সদস্য সংখ্যা ছিল ২৪টি। মুখ্য কার্যালয় জেদ্দা। নিচের কোন দেশ ন্যাটো এর সদস্য নয়? Option A France, option B Canada, option C Austria, option D Greece. সঠিক উত্তর অপশন সি অস্ট্রিয়া। ন্যাটো প্রতিষ্ঠা হয় ১৯৪৯ সালে। ন্যাটো এর সদস্য সংখ্যা ৩২টি। ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়াম। ন্যাটো এর মূল উদ্দেশ্য সামরিক জোট গঠন। ন্যাটো প্রতিষ্ঠা দেশ ১২টি। বাংলাদেশের জাতীয় সংসদে কোরাম হয় কতজন সংসদ সদস্যের উপস্থিতিতে? Option A ৫৭, option B ৬২, option C ৬০, option D ৬৫। সঠিক উত্তর অপশন সি ৬০। জাতীয় সংসদ কোথায় অবস্থিত? ঢাকা গণভবনে। মোট আসন সংখ্যা ৩৫০টি। সংসদ সদস্যদের মেয়াদ ৫ বছর। সংসদ ভবনের স্থপতি লুয়াই কান। বাংলাদেশের জাতীয় সংসদ গঠিত হয় ১৯৭৩ সালে। অ্যাপেক এর সদর দপ্তর কোথায়? Option A Geneva, option B Rome, option C Hague, option D সিঙ্গাপুরে। সঠিক উত্তর অপশন ডি সিঙ্গাপুরে। অ্যাপেক প্রতিষ্ঠা হয় ১৯৮৯ সালে। অ্যাপেকের সদস্য দেশের সংখ্যা ২১টি। বাংলাদেশের সদস্য নয়। অ্যাপেকের মূল উদ্দেশ্য মুক্ত বাণিজ্য। চীন অ্যাপেকের সদস্য।
বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? Option A Paharpur, option B Mahasthangarh, option C Sonargaon, option D Mainamati. সঠিক উত্তর অপশন ডি মহাস্থানগড়। মহাস্থানগড় অবস্থিত বগুড়া জেলায়। মহাস্থানগড় কোন নদীর তীরে? করতোয়া। মহাস্থানগড় কোন বিভাগে? রাজশাহী। মহাস্থানগড় বর্তমানে পর্যটক কেন্দ্র। মহাস্থানগড় কোন উপজেলায়? শিবগঞ্জ। মুক্তিযুদ্ধকালীন প্রকাশিত ডাকটিকিটের ডিজাইনার কে ছিলেন? Option A BP Tipnis, option C Biman Mallick, option C Moinul Islam, option D M A Huda. সঠিক উত্তর অপশন বি বিমান মল্লিক। গণহত্যা স্মরণ দিবস 25 মার্চ, বিজয় দিবস 16ই ডিসেম্বর, পাক সেনাদের আত্মসমর্পণ করে 16ই ডিসেম্বর, স্বাধীনতা ঘোষণা 26 মার্চ, ভাষা আন্দোলন 1952 সালে হয়। বিশ্বের কোন শহরকে দক্ষিণের রানী বলা হয়? Option A Osaka, option B Washington, option C Sydney, option D New York. সঠিক উত্তর অপশন সি সিডনি। সংসদ কর্তৃক প্রেরিত বিলে রাষ্ট্রপতি কতদিনের মধ্যে সম্মতি দিবেন অথবা সংসদের বিবেচনার জন্য পাঠাবেন? অপশন এ 15 দিন, অপশন বি 20 দিন, অপশন সি 25 দিন, অপশন ডি 10 দিন। সঠিক উত্তর হবে অপশন এ 15 দিন। বাংলাদেশের সংবিধান প্রণয়ন হয় 1972 সালে। বাংলাদেশের সরকারি ভাষা বাংলা। মৌলিক অধিকার উল্লেখ আছে অধ্যায় 3-এ। সংবিধান সংশোধনের ক্ষমতা সংসদে রয়েছে। সংবিধানের মৌলিক নীতি 4টি। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? Option A Khulna, option B Bagerhat, option C Dhaka, option D Rajshahi. সঠিক উত্তর অপশন সি ঢাকা। ষাট গম্বুজ মসজিদ তৈরি হয় মুঘল আমলের যুগে। বাংলা একাডেমির মূল ভবন বর্ধমান হাউস। বাংলাদেশ বেশি রেশম উৎপন্ন হয় রাজশাহীতে। মানবাধিকার দিবস 10 ডিসেম্বর। অস্ট্রেলিয়া মহাদেশের উষ্ণতম মাস জানুয়ারি। অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরি হয় ছত্রাক দিয়ে। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র। প্রথম বাংলা ছায়াছবি মুখ ও মুখোশ। আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার। সাবানের রাসায়নিক নাম সোডিয়াম স্টিয়ারেট।
বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? Option A May, option B April, option C June, option D July. সঠিক উত্তর অপশন বি এপ্রিল। উষ্ণতম মাস গ্রীষ্ম। ফুটবল শুরু হয় 1930 সালে। বাংলাদেশের ভোটারের সর্বনিম্ন বয়স 18 বছর। বাংলাদেশের সবচেয়ে বড় বন সুন্দরবন। বর্তমানে বাংলাদেশের বন অঞ্চল রয়েছে 15%। ক্রিকেটের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। বাংলাদেশের প্রধানতম খনিজ প্রাকৃতিক গ্যাস। প্রাথমিক শিক্ষা আইন জারি হয় 1974 সালে। একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ। পদ্মা নদীর উপনদী কোনটি? Option A Atrai, option B Mahananda, option C Gorai, option D Kumar. সঠিক উত্তর অপশন বি মহানন্দা। পদ্মার শাখা নদী মধুমতি, মহানন্দা, ভৈরব। মেঘনার শাখা নদী কুমার, মনোহর, তিতাস। যমুনা নদীর উপনদী ধরলা। মেঘনা নদীর উপনদী তিতাস। সুরমা নদীর উপনদী বরাক। জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কোনটি? Option A Spanish, option B আরবি, অপশন সি রুশ, অপশন ডি জার্মান। সঠিক উত্তর অপশন ডি জার্মান। জাতিসংঘের অফিসিয়াল ভাষা 6টি। ইউরোপীয় ভাষা ইংরেজি, ফরাসি, স্প্যানিশ, রাশিয়ান। জাতিসংঘের অফিসিয়াল ভাষা ইংরেজি, ফরাসি, স্প্যানিশ, রাশিয়ান, চীনা, আরবি। কোন দেশ বিদেশি মিশনে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলিত হয়? Option A London, option B Kolkata, option C Tokyo, option D Washington. সঠিক উত্তর অপশন বি কলকাতা। কলকাতায় পতাকা উত্তোলিত হয় 1971 সালে। আরব লীগ গঠিত হয় 1945 সালে। এশিয়া উন্নয়ন ব্যাংকের প্রধান কার্যালয় ম্যানিলা। ভিটামিন এ এর অভাবে তৈরি হয় রাতকানা রোগ। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতা হার শীর্ষ দেশ? Option A Sri Lanka, option B Maldives, option C Malaysia, option D Nepal. সঠিক উত্তর অপশন বি মালদ্বীপ। মালদ্বীপের সাক্ষরতা হার 98%। ভুটানের সাক্ষরতা হার 72%। ভারতের সাক্ষরতা হার 77%।